এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
1971 সালে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা লাভ করে বাংলাদেশ। নতুন এই রাষ্ট্রের সুনাগরিক তৈরির লক্ষ্যে 1972 সালে কার্যক্রম শুরু করে বাংলাদেশ স্কাউটস। বাংলাদেশে প্রথম চিফ স্কাউট হিসেবে দীক্ষা গ্রহণ করেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ স্কাউটস 6 থেকে 10 বছর বয়সীদের কাব স্কাউট, 11 থেকে 16 বছর বয়সীদের জন্য স্কাউট এবং 17 থেকে 25 বছর বয়সীদের জন্য রোভার স্কাউটদের ধারাবাহিক প্রশিক্ষণ দিয়ে সুনাগরিক তৈরি করে থাকে। কাব স্কাউটদের শাপলা কাব অ্যাওয়ার্ড প্রদান করেন মাননীয় প্রধানমন্ত্রী এবং স্কাউটদের প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড ও রোভার স্কাউটদের প্রেসিডেন্টস রোভার স্কাউট অ্যাওয়ার্ড প্রদান করে থাকেন মহামান্য রাষ্ট্রপতি ও চিফ স্কাউট। বিশেষ চাহিদা সম্পন্ন অটিস্টিক শিশুরা সাধারণ স্কাউটদের সাথে স্কাউটিং কার্যক্রমে অংশগ্রহণ করে। এদের জন্য জাতীয় পর্যায়ে অ্যাগোনরি আয়োজন করা হয়। পথশিশুদের জন্য টিকিট টু লাইফ নামে সারা দেশে স্কাউট কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশ স্কাউটস এশিয়া প্যাসিফিক অঞ্চলে সুনাম অর্জন করেছে। স্কাউটরা বাইপাইল, বেগুনবাড়ি, নিমতলী ও রানা প্লাজায় দুর্ঘটনায় উদ্ধার কার্যে এবং নেপাল ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের উদ্ধার ও পুনর্বাসন কাজে অংশগ্রহণ করে। চীন, জাপান, কোরিয়া স্কাউট অ্যাসোসিয়েশনের সাথে বাংলাদেশ স্কাউটস যৌথভাবে জামালপুর ও গাজীপুরে 6টি গ্রামে মা ও শিশুদের স্বাস্থ্যসহ সমাজ উন্নয়নমূলক কাজ বাস্তবায়ন করে। বাংলাদেশ স্কাউটস ঘূর্ণিঝড়, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড থেকে উদ্ধারের মহড়া নিয়মিত আয়োজন করে থাকে। তথ্য প্রযুক্তির উন্নয়ন ও চর্চায় স্কাউটরা Jamboree on the internet, Jamboree on the air কার্যক্রমে নিয়মিত অংশগ্রহণ করছে। বিশ্ব স্কাউট সংস্থা ও এশিয়া প্যাসিফিক স্কাউট অঞ্চলের কার্যক্রমেও বাংলাদেশ স্কাউটস অংশগ্রহণ করে। জাপানে অনুষ্ঠিত 23তম বিশ্ব স্কাউট জাম্বুরিতে অংশগ্রহণ করেন 436 জন স্কাউট ও কর্মকর্তা। দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত এপিআর স্কাউট কনফারেন্সে বাংলাদেশ স্কাউটস বিনা প্রতিদ্বন্দ্বিতায় 32তম এশিয়া প্যাসিফিক স্কাউট জাম্বুরির আয়োজক দেশ নির্বাচিত হয়েছে। বাংলাদেশ স্কাউটসের প্রধান জাতীয় কমিশনার ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের সর্বোচ্চ অ্যাওয়ার্ড সিলভার এলিফ্যান্ট এবং সভাপতি ন্যাশনাল স্কাউট অর্গানাইজেশন অফ থাইল্যান্ডের Boy Scout Citation Medal First Class Award অর্জন করেন।
প্রশিক্ষণের মাধ্যমে আত্মপ্রত্যয়ী ও যোগ্য নাগরিক তৈরি করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা বিনির্মাণে এবং সরকারের রূপকল্প 2021 ও 2041 বাস্তবায়নে কার্যকর ও গতিশীল পদক্ষেপ নিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ স্কাউটস।